নমস্কার, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সকলকে আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই ও ছোটদের ভালোবাসা জানাই। আজ বাংলা নববর্ষ, আর এই নববর্ষের দিনে সমস্ত দলের প্রার্থীরা একদম অভিনব রঙিন প্রচারে নেমে পড়লেন। একদম গ্রাম থেকে শহর সর্বত্র একদম কালারফুল প্রচার দেখলো, এক মানুষের মন জয় করতে, অর্থাৎ ভোটারদের আকর্ষণ করতে এক অভিনব প্রচার দেখলো আজ সর্বত্রই। আমরা দেখলাম যে হুগলির bjp প্রার্থী loket chatterjee, তিনি গঙ্গাবক্ষে নৌকা করে প্রচার করলেন। শুভেন্দু অধিকারী সকাল থেকেই কিন্তু শোভাযাত্রা কাঁথিতে করলেন মানুষকে আকর্ষণ করতে, তার অত্যন্ত জনপ্রিয় মানুষ। সেই সঙ্গে আমরা দেখলাম মালদার দক্ষিণের যিনি bjp প্রার্থী sreerupa mitra choudhury, টোটোর মিছিল, কালারফুল টোটোর মিছিল, এরকম সর্বত্র দিলীপ ঘোষ থেকে আরম্ভ করে সমস্ত দলের প্রার্থীরা আজকে এক অভিনব রঙিন মিছিল করলেন ভোটারদের আকর্ষণ করতে। তাই দেরি না করে চলুন আমরা দেখি।
দেখুন, আমাদের বলাগড়ের যে ভাঙনের সমস্যাটা নিয়ে আমি অনেকবার বলেছি যে ভাঙনের সমস্যাতে যে টাকা পাঠানো হয়েছে কেন্দ্রীয় সরকারের থেকে, সেই টাকা এরা খরচ না করে সেটাকে পাঠিয়ে দিয়েছে, আবার সেটাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। নয়তো সেই টাকা, যে টাকাগুলো খরচ করার কথা সেগুলো নেতামন্ত্রীর পকেটে গেছে। ভাঙনের জন্য আজকে গঙ্গা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নেই, গঙ্গা আজকে ওপর থেকে আসছে, নর্থ থেকে। সেখানে যদি গঙ্গার ভাঙনে সেটাকে যদি ঠিক করা হয়, মেরামত করা হয়, তাহলে এখানে কেন হবে না? এটা তো প্রথম প্রশ্ন। এখানে কার সাথে কি শত্রুতা আছে? এরা কোনো সময়তেই কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না। এবং এই বিষয়টা এত বড় বিষয়, এই বিষয়টা দু হাজার চব্বিশের পর, ইলেকশনের পর এটাকে আলাদা করে গঙ্গার ভাঙনের বিষয়টাকে কিভাবে ঠিক করা যায়, ডাইরেক্ট কিছু মেরামত করা যায় কিনা, সে বিষয়ে আমি নিশ্চয়ই কথা বলবো কেন্দ্রীয় সরকারের সাথে।
কিন্তু দিদি, পাঁচ বছর আপনি ছিলেন।
ভোর থেকে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। কাঁচা রোদখানি পড়েছে বনের নিচু পাতায়, ঝিকি ঝিকি করে তাকিয়েছে বক, ওগো ঘাটে আয়, নে আয় ধর। পথের দুধারে শাখে শাখে আজি পাখিরা গায়, ভোর থেকে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। তোমাদের সেই ছায়া নদী না আছে তর, ফুলে ফুলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল। এ ঘাট হইতে ও ঘাট গেল, কথা বলা বলি নাহি বিরলে শিবায় গলা প্রাণের কথা সে কথার সাথে
পয়লা বৈশাখ শশাঙ্কের আমল থেকে পয়লা বৈশাখ শুরু। আমরা জানি এটা পবিত্র দিন, হাল পাতা শুভ কাজ শুরু আজকের দিন। আর সেই দিনে গঙ্গা স্নান করে এখানে দেবাদিদেব দেবাদিদেব ত্রিভুবনের অধীশ্বর স্বয়ং জগন্নাথ দেবের মন্দিরে তার উদ্দেশ্যে আশীর্বাদ প্রার্থনা করলাম, যাতে আমি মানুষের সেবায় লাগতে পারি, মানুষের কাজে মানুষের পাশে থাকতে পারি।
একটু পিছিয়ে যান, সবার সঙ্গে ক্রিকেটারদের সঙ্গে একটা ফটো।
একটু স্লো।
আপনি একটু খাবেন? খান না, জেনারেলি আচ্ছা আচ্ছা, সুগার আমার প্রচুর, আমার আমি লিভার ট্রান্সপ্লান্ট হওয়া পেয়েছি।
জগন্নাথ ঘরটা আটকে যেতে পারে, এটা হচ্ছে মুশকিল।
মুখে দিয়ে দিই, মুখে দিয়ে দিই,
পড়বে না।
ঠিক আছে।
শুভ বিজয়া সবাইকে।
নববর্ষ, নববর্ষ।
সবাইকে।